Hello Viewers, Aslamu Alaikum. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জন্ম নিবন্ধন অনলাইন কপি কীভাবে বের করতে হয় এটা দেখব। প্রথমে আমরা bdris dot gov dot বিডিতে প্রবেশ করব। প্রবেশ করলে আমাদেরকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে জন্ম নিবন্ধনে ক্লিক করব। তাহলে এখানে কয়েকটা অপশন শো করবে। এখান থেকে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এটাতে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা website এ নিয়ে আসবে। এখানে প্রথমে আমরা সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন নাম্বার আছে এটা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এখানে তুলব। তারপর ডেট অফ বার্থে ডেট অফ বার্থের মধ্যে প্রথমে সাল লিখব, তারপরে মাস লিখব, তারপর দিন লিখব। এভাবেই জন্ম তারিখটা লিখে দিব। জন্ম তারিখটা লিখে দেওয়ার পর এখানে একটা ইয়ে থাকবে, ক্যাপসা থাকবে, এটা প্লাস হোক মাইনাস হোক যেভাবে দেওয়া থাকে ওইটা আমরা ক্যালকুলেশন করে নিচের খালি ঘর দিয়ে দিব। হ্যাঁ, এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথেই এরকম শব্দটা শো করবে। আমরা কন্ট্রোল ফি চেপে ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল ফি চেপে ধরে প্রিন্টটা দিব। প্রিন্টটা দিলে এখানে প্রিন্টার ওই যে ডেস্টিনেশন যেটা আছে এটা এখানে আমাদের যে প্রিন্টারটা আছে ওই প্রিন্টারটা সিলেক্ট করে দিব। কালার লাগলে কালার দিলাম, আর যদি সাদা কালো হয় তাহলে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিলাম। তারপরে প্রিন্টে ক্লিক করে দিলে প্রিন্ট হয়ে যাবে আমাদের। যদি পিডিএফ হিসেবে সেভ করতে চাই, সেভ টু এন পিডিএফ দিয়ে কি করব, এখানে একটা নাম দিয়ে সেভ করে দিব। ডেস্কটপে রাখলাম আমরা। হুম সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক বিষয়ে। আল্লাহ হাফেজ।